আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগতম Shapla Sadias Kitchen. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে স্বাদে ভরপুর পিয়াজুর রেসিপি। চলুন তাহলে একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। আমি পেঁয়াজের জন্য এখানে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি এবং পরিমাণ মতো কাঁচা মরিচ কুচি নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন খুব ভালোভাবে মরিচ এবং পেঁয়াজগুলো ডলে নিব। পিয়াজু মানে পেঁয়াজ, এই জন্য আমি পেঁয়াজটা বেশি ইউজ করেছি। আমি এখন এই পর্যায়ে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া। এখন খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিতে হবে। এই পেঁয়াজুটি দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই সুন্দর হয়ে থাকে। এজন্যই আর কি ভাবলাম আপনাদের সঙ্গে এত সুন্দর একটি রেসিপি শেয়ার করে নেই। আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে বেসন, দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে চাউলের গুঁড়া। এখন আমি খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিব। এটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, তাহলে এই পেঁয়াজগুলো একদম পারফেক্ট হয়ে যাবে। আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আমি আগে থেকে চুলায় একটি পাত্র বসিয়ে এতে আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন এই তেলের মধ্যে আমি একটি একটি করে সবগুলো পেঁয়াজও ভেজে নিব। দয়া করে কেউ ভিডিওটি স্কিপ করবেন না এবং টেনে দেখবেন না। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলেই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আপনারা এইভাবে সবসময় আমার পাশে থাকলে আমি সব বাধা অতিক্রম করে সামনে এগিয়ে যেতে সক্ষম হব। এজন্য পাশে থাকাটা জরুরি। আমি পেঁয়াজগুলো একটি একটি করে উল্টে দিচ্ছি। এই পেঁয়াজুটি আপনারা গরম ভাত অথবা সস দিয়ে পরিবেশন করতে পারেন।
আমি খুব ভালোভাবে খুব সাবধানে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজার সময় চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে দিতে হবে, তা নয়তো পেঁয়াজগুলো পুড়ে যেতে পারে। দেখুন, আমার পেঁয়াজগুলোর কালার অনেকটা সুন্দর হয়ে এসেছে। এটা এখন পরিবেশন করার উপযোগী হয়ে গেছে। এটাকে আমি এখন তুলে নিচ্ছি। এই পেঁয়াজুটি খুব দ্রুত বানিয়ে ফেলতে পারবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ অবধি সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।